ইয়া, ইয়া। চাচায় দেখি গরুগু বড় আতাইন। ও লইলিলেন না কিতা? দেখি গিয়া জিকাইছে।
খাও বাবা, খাও।
ও চাচা।
খাও। ও।
গরুগু লইছো নি না কিতা?
ও, ওগু আনলাম কুরবানির।
বড় সুন্দর গরুগু।
ও, ইবির আল্লাহ দিলে সুন্দর। তিন নাম অগুত।
কত গেল?
42।
42।
হ্যাঁ বাবা, খাও।
42 হইলে মানে ভালা অই গেছে, চাচা।
ও, গরুর তো বাজারো আগুন, খুব দাম গরুর। আর জিও করিও, আমারে সাথ দিও রে বা।
সাথ দিমু, পাইবায়।
ঈদর দিন যদি কাম কাজ থাকে না, তে আমারে নমাজ বাদে তোরা সাথ দিও, জবো করা। আরে সাথ দিও কইয়ার ঈদর দিন অবসর যদি থাকো।
চাচা, সাথ দিতাম তো ঠিক আছে। গতবার ওলা দেখছি তুমি মাংস বাটিতে সময় তোমার কুটুম খেশ যারা, এরারে বলাই বলাই দিছো, আর তোমার বাড়ির ধারর গরিব মানুষ যারা, তারারে তুরা তুরা, ইটা কেনে?
ও এক মাত মাতিলা রে বাবা তুই যা, আমি তো গড়ে সারারে সমান দিলাম।
সমান চাচা ইলা অয় না, তোমার কুটুম খেশরে যেলা ইতা, তোমার বাড়ির ধারর গরিব মানুষ যারা, সবে সমান বাট পাইতো, ইটা মাংসত কম বেশ করলে অয় না।
বাবারে, হুন, ইটা তো নিজর নানি, ও তারা তোরা বাড়াইয়া দেই।
ইটা করলে চাচা কুরবানি অইতো না, নিজর আর ফর নাই, দিলে সবরে সমান দিতায়। চাচা।
কিতা?
ঈদর তো আবার 2 দিন বাকি আছে, তুমি বালা আলিম একজনর ধার লও, লইয়া গিয়া জিকাও যে কুটুম খেশরে কতখান দিতাম, বাড়িদারর মানষরে কতখান দিতাম, ফকির মিসকিনরে কতখান দিতাম, তেউ তুমি বুঝবা ঈদর 2 দিন আবার বাকি আছে।
ভাতিজা, ইখান তো মাত ফালাইবার নায়, কারণ আমরা তো প্রায় সময় কুরবানি দেওয়ার বাদে কেউ তিন নাম, কেউ চাইর নাম দেয়। আমি আমার কথা কইয়ার, আমি তো নিজর তারে তুরা বেশ দিলাই কই, দুই টুমা বেশ যাউক গিয়া। আমি মেসাব একজনরে পাইয়া, আমরা গাঁওর মসজিদর মেসাব আছইন নি?
জি অয়, আছইন।
ও আমি তানে জিকা করমু, বড় সুন্দর মাতে, হুনছাইন, ইতা কেউর লগে গফ করিস না, শরম, কইবো আল্লায় সারা জীবন ওগুলা ঠগি ঠগি মনে কয় মানষর লগে, আর ইতা কেউর লগে গফ করিও না।
না, কইতাম না, তুমি মেসাবর ধারো যাইও গি।
আচ্ছা, যাই, মার ঈদর দিন আমারে সাথ দিও, ফাউরিও না।
অইবো।
যাও।
আই গেছে,
আল্লাহর হাওলা, যাও। গরু সুন্দর আছে নি?
জি অয়, জি অয়, সুন্দর আছে।
ই ভাই গুতারে আস্তা গাঁও তুকাইয়া পাইয়ার না, খানো, হউ না কিতা, ও গরু রাখাত মনে কর। কুরবানির দিন তো এখন সবে খালি গরু বড় চাবাচাবি করে। ভাই, তোমারে আস্তা বাড়িত তুকাইয়া পাইয়ার না, তুমি দেখি গরু
ও আচ্ছা, অনো বইয়া মাতি। কিতা কাম নি আমার লগে?
ও, তোমার লগে তো থুড়া গপ আছলো, গাঁওত বহুত তুকাইলাম, পাইলাম না।
আচ্ছা, তে কাম করো, তুমি আমার মোবাইল থুড়া ধরো, হ্যাঁ? আমি গরুগু বান্ধি।
বান্ধো, বান্ধো। কুরবানি দেরায় নি বছর?
কুরবানি তো তার ঋণ দিয়া কুরবানি অইতো না, বুঝছো নি? তা অয় না আসলে।
আচ্ছা, ও ইখানো মাত ঠিক আছে, হুনছি ইটা মেসাব বলে কয়।
ও, ইটা ঋণের ঋণ কি আর কুরবানি দেওয়া কানে অয় না।
আচ্ছা, যাই হোক, ইটা মাত থও। আমরা বাপ সমাজ সবে মিলিয়া বড় গরু এগু লইছইন গত বছর লাখান। তুমি যাইতা, তোমার লগরনে লইয়া, ঈদর নমাজ পড়িয়া যাইও গিয়া বাই দিয়া। গত বছর যেলা গেছলা, আমরারে সাথ দিয়া আইযিবায়।
হুন রে ভাই।
কিতা রে ভাই?
তুমি তো কইতরা যাইতাম।
গেছে বছর ঈদো তুমি তো আছলায় না বাড়িত মনে হয়।
না, আমি তো বাড়িত আছলাম না।
গেছি আমরা তিন চাইরজন মিলিয়া, কিন্তু কাম কাজ করছি সব ঠিক আছে, মাংস দিবার টাইমে অতখান দিছইন তিন চাইরজনরে, আর নিজর মানষরে দিছইন অতখান। তা নিজর মানুষ চাইয়া চাইয়া তুমি তাইন দিতরায়, বুঝছো নি? আমরা নিজর মানুষ না করিয়া আমরারে অতখান দিছইন, আমরা এবার পারতাম না, বুঝছো নি? ইলা আমরার পুষাইতো না, কিতা কইছি বুঝাইছো নি?
জি, জি, বুঝছি।
কইও গিয়া তোমার চাচাইন্তরে আর যাইতে পারতাম না। এর থাকি যদি গরিব এগুরে গিয়া সাথ দেই, তে গিয়ে সমানভাবে ভাগ করিয়া দিব আমরারে সারারে সমান সমান, বুঝছো নি? তো কইও গিয়া তোমার বাপ চাচাইন্তরে, বুলে, এবার আর আইয়ার না, আমরা পারিয়ার না, গরিব এগুর বাড়ি যাইমু গিয়া, বুঝাইছো নি?
জি, আচ্ছা, কইমু তে আর আমি আঙ্কুলরে বুঝাইয়া।
যাও।
তে আর আই গিয়া।
কিতা রে, তুই নননি? তোরে তুকাই বাজু তুকাই পাইয়ার না, বুঝছো তুই? তোর লাগি গফ এগু আছে, গতবারকুর মানে তোরা মজার গফ এগু আছে, সে বাতা, মা আছে বাক্কা কাম তোর লাগি।
ও ভাই।
ও ভাই, ও আছে, বা আছে।
বা আছে। কওছাইন কিতা?
তে এখন মাত অইলো গিয়া কিতা জানো নি? গতবারকুর হউ চাচায়, চিনলাইছো নি?
হয়, হয়।
দাওয়াত দিয়া নিছিলা, মাংস অতখান দিছিলা।
হয়।
এনে বাত্তিও তারা দিয়া পাঠাইয়া দিছে। দাওয়াত তো আমি গ্রহণ করছি না আর কি। আমি না করি দিলাইছি, কইছি এর থাকি যদি আমরা গরিবে গরিবে গিয়া হেল্প করি, তবে একটা আমরা ফায়দা পাইমু, সমান সমান ভাগ পাইমু।
ও গেছে বেলা গিয়েও তো আমরা লস বেকার।
লস হইছে। আমি না করি দিছি, ঠিক করছি না বাদ করছি?
মানে আমি নিজর আনতাম দেওয়া তখন আমরা দেই না তখন তো।
ওই, ওই, তো তাহলে কইছি, বালা করছি না বাদ করছি, কও চাই?
না, বালা করছো, ঠিক আছে। হ্যাঁ? লগর দেন তান তান কই আমরা কেউ যাইতাম না এই বছর, আমরা অন্য কোনো বাদে।
ও, তুমি পাইলে কইও, আর আমি তো তুকাই আতাম তাহলে পাইয়ার না।
হয়, বল।
তোমারও তুকাই তুকাই তোমার পাইছো, কিতা
হয়, আমি ঘরো তোরা কামো আসলাম।
ও, আচ্ছা, তে অইবো, আমি যাই, তোরা আমার কাম আছে আর কি।
আচ্ছা, অইবো, যাও, যাও।
আচ্ছা, তে।
যাও তে।
যাও।
এটা আমার গরিব চাচা, তিন নাম দিতরা, তানরে গিয়া সাথ দিমু। তো বোধ হয় রাস্তায় নু দেখবা, বোধ হয় আমার চাচা দিছইন, আর খাইলেও বোধ হয় চাচা খাইছইন। তানরে সাথ দেওয়া থাকে, চাচারে গিয়া সাথ দেওয়া ভালা।